এইরকম হবে। এই যে দেখেন ভিতরটা দেখেন কতটা রসালো আর কত সুন্দর হয়েছে, দানাগুলো দেখেন কত সুন্দর হয়েছে। আপনাদেরকে এই যে দেখেন সেই দিনকে পেঁপের বীজ লাগানো দেখিয়েছিলাম, তো আজকে দেখেন কত গাছ হয়ে গেছে। এক সপ্তাহের ভিতরেই মানে সবগুলা বের হয়ে গেছে। অনেক চারা রেডি করেছে। এই যে এই দেখেন, শুধু এইখানটাতেই না, ওই পিছন সাইডেও কিন্তু অনেকগুলো আছে চারা, সবগুলা বের হতে শুরু করেছে। আর যাদের দরকার হবে অবশ্যই নিয়ে যাবেন। আপনাদেরকে দেখিয়েছি আমাদের পেঁপে কেমন, ভিতরটা একদম লাল টুকটুকে আর একেবারে মিষ্টি চিনি, দারুণ খেতে। আর মোটা মোটা সাইজে, ছোট থেকেই ধরবে, ওইটা বেশি ভালো লাগে। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি খুবই খুবই সহজভাবে মতিচুরের লাড্ডু বানিয়ে দেখাবো, কোনো রকম মতি বানানো ছাড়াই, মানে কোনো রকম কিছুই করতে হবে না আপনাকে, শুধুমাত্র ঝটপট বানিয়ে নিতে পারবেন সাবুদানা দিয়ে। খেতেও দারুণ হয়, একবার যাকে বানিয়ে খাওয়াবেন সে আপনার কাছে বারবার খেতে চাইবে, এত সুন্দর হয় খেতে। এবার চলে যাবো সোজা রান্নাশালে। সাবুদানা লাড্ডু বানানোর জন্য এইখানে আমি এক বাটি থেকে একটু কম সাবু নিয়েছি। আর যখনই সাবুদানাটা নেবেন তখন কিন্তু বাটি বা কাপ মেপে নেবেন, তাহলে পরে সুবিধা হবে। এই যে, আর এখানে আমি ছোট দানা সাবুটা নিয়েছি, আপনারা চাইলে মোটা দানাটাও নিতে পারেন, তবে একটু দানাটা মোটা মোটা হবে, লাড্ডুটা একটু মোটা মোটা লাগবে দেখে, খেতে একই রকমই লাগবে। এবার সাবুদানাটাকে ভালো করে 3-4 পানি দিয়ে কচলে কচলে ধুয়ে পরিষ্কার করব। আর কিছুদিন পরেই তো পয়লা বৈশাখ ঢুকে যাবে, আর পয়লা বৈশাখে আপনারা চাইলে এই লাড্ডুটা বানিয়ে নিতে পারবেন, খেতে দারুণ লাগবে আর ঝটপট বানিয়ে নিতে পারবেন, কোনো আত্মীয়র বাড়ি গেলে পরে নিয়ে যেতে পারবেন। সাবুদানাটাকে আমি পানি দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার যতটা সাবুদানা নিয়েছি ঠিক ততটা এইখানে পানি দিয়ে দেবো। তো এই বাটি মেপে আমি এক বাটি সাবুদানা নিয়েছি, তো এই বাটি মেপে একদম ফুটন্ত গরম পানি দিয়ে দেবো এক বাটি, মানে যতটা সাবুদানা ততটা ঠিক পানি। এই গরম পানি।
এবার ঢাকা দিয়ে এটাকে রেস্টে রেখে দিচ্ছি 20 মিনিটের জন্য। 20 মিনিটে সাবুদানাটা অনেকটা ফুলে যাবে। সাবুদানাটা রেস্টে রাখা 20 মিনিট হয়ে গেছে। এখন সম্পূর্ণ পানিটা টেনে নিয়েছি, এই যে, আর ভালো মতন ভিজেও গেছে। এবার কড়াইয়ে আমি দিয়ে দিচ্ছি দেশি ঘি 4 চামচ। ঘিটাকে গরম করব, একটুখানি গরম করে দিচ্ছি। ঘিটা ভালো মতন গরম হয়ে গেছে। ভিজিয়ে রাখা সাবুদানাটা দিই। এবার হালকা আছে 5 মিনিট আমি খুব ভালো করে ভেজে নেব। ভাজতে ভাজতে দেখবেন কালারটা চেঞ্জ হয়ে যাবে। ঘিয়ের সঙ্গে সাবুদানাটাকে আমি খুব ভালো করে কষে নিয়েছি। আর এখন দেখেন পুরো কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এই যে, আর একটু সাদা নেই। এইরকম করে ভালো করে ভেজে নিতে হবে, একটু কাঁচা না থাকে। এই সাবুদানার লাড্ডুটা বানানো খুবই সহজ, যত মিষ্টি আছে সব থেকে বানানো সহজ। এবার যে বাটি মেপে আমি সাবুদানা নিয়েছি ওই বাটির এবার দিয়ে দেবো হাফ বাটি চিনি। একটু দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু কাজু আর একটু চার মগজকে আমি গুঁড়ো করে নিয়েছি, এটা দিয়ে দেবো। আর একটুখানি দিয়েছি ফুড কালার, দেখতে ভালো লাগবে। আপনার চাইলে কালারটা বাদ দিতে পারে। আবারও হালকা আছে নেড়ে চেড়ে এটাকে ভালো করে চিট ধরে নেবে। চিনিটা সম্পূর্ণ গলেও যাবে আর চিট ধরবে। চিনিটা দেওয়ার পর আরও 5 মিনিট আমি ভালো করে জাল করে নিয়েছি। এই যে দেখেন এক জায়গায় গোছ হয়ে যাচ্ছে, হয়ে গেছে। এবার নামিয়ে নেব।
এবার একটুখানি ঠান্ডা করে নিয়েছি, তারপরে মিষ্টিটা বানাবো। একটুখানি আমি ঠান্ডা করে নিয়েছি। এবার হাতে একটু করে পানি দিব আর অল্প অল্প নিয়ে লাড্ডু করে নেব। এই সাবুদানার লাড্ডুটা খেতে দারুণ লাগে, একবার বানিয়ে খেয়ে দেখবেন বারবার খেতে ইচ্ছা করবে। আর যারা সাবুদানা পছন্দ করে না তারাও কিন্তু খাবে, কেউ বুঝতেই পারবে না যেটা আপনি সাবুদানা দিয়ে বানিয়েছেন। সবগুলো লাড্ডু আমি বানিয়ে নিয়েছি। এবার দেখেন সাবুদানার লাড্ডুটা দেখতে কত সুন্দর লাগছে আর কালারটাও কত সুন্দর লাগছে। এই যে কেউ ভাবতেই পারবে না যেটা আপনি সাবুদানা দিয়ে বানিয়েছেন, সবাই ভাববে এটা মতিচুরের লাড্ডু। একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি, এই যে দেখেন ভিতরটা দেখেন কতটা রসালো আর কত সুন্দর হয়েছে, দানাগুলো দেখেন কত সুন্দর হয়েছে। সাবুদানার লাড্ডুটা খেতে দারুণ হয়েছে। আর এইভাবে লাড্ডু বানিয়ে আপনি অনেক দিন রেখে খেতে পারবেন, সহজে নষ্ট হবে না। আর যাকে একবার বানিয়ে খাওয়াবেন দেখবেন আপনার নাম করবে, এত সুন্দর হয় খেতে। আশা করছি আজকের এই সাবুদানার লাড্ডু রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।